বিশ্ব বাংলা আমন্ত্রণ, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম। ভিসার নিয়মে পরিবর্তন আনল যুক্তরাজ্য সরকার, স্বাস্থ্যসেবা প্রদানকারী কর্মী এবং শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। বাংলাদেশ সহ তেরো দেশের নাগরিকদের জন্য ভিসা নিষেধাজ্ঞা দিল সৌদি আরব, বিধিনিষেধ প্রত্যাহার হবে আগামী জুনে। এবং কাতারে বাড়ছে বাংলাদেশি ব্যবসায়ীদের বিনিয়োগ, সৃষ্টি হচ্ছে নতুন কর্মসংস্থান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত খবর। ভিসা নিয়মে পরিবর্তন এনে সম্প্রতি নতুন নীতি ঘোষণা করেছে যুক্তরাজ্য সরকার। তবে এই নতুন নিয়ম স্বাস্থ্যসেবা প্রদানকারী কর্মী এবং শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। বিদেশি কর্মী নিয়োগের আগে দেশে বসবাসরত বিদেশি স্বাস্থ্যকর্মীদের নিয়োগকে অগ্রাধিকার দিতে হবে বলে জানানো হয়। অভিবাসনের মাত্রা কমানো ও বিদেশি কর্মী নিয়োগের উপরে নির্ভরতা কমানোর লক্ষ্যে এই নিয়ম চালু করা হয়েছে বলে জানিয়েছেন দেশটির সংশ্লিষ্টরা। মাহমুদ রুবেলের প্রতিবেদন।
যুক্তরাজ্যে সম্প্রতি তীব্র অভিবাসন বিরোধী মনোভাব, ডানপন্থী প্রবণতা এবং অর্থনৈতিক মন্দার প্রেক্ষাপটে দেশটির ভিসা নিয়মে পরিবর্তন এনে নতুন নীতি ঘোষণা করা হয়েছে। নতুন নীতি অনুযায়ী নিয়োগকর্তাদের বিদেশি কর্মী নিয়োগের আগে দেশে বসবাসরত বিদেশি স্বাস্থ্যকর্মীদের নিয়োগকে অগ্রাধিকার দিতে হবে। আগামী নয় এপ্রিল থেকে বিদেশ থেকে কর্মী নিয়োগের জন্য নিয়োগকর্তাদের প্রমাণ করতে হবে যে তারা ইতোমধ্যেই ওই দেশে বসবাসরত বিদেশি কর্মী নিয়োগের পদক্ষেপ নিয়েছেন। অভিবাসনের মাত্রা কমানোর লক্ষ্যে সরকার এমন এই উদ্যোগ নিয়েছে। এতে করে বিদেশি কর্মী নিয়োগের উপর নির্ভরতা কমবে বলে আশা ব্রিটিশ সরকারের। এদিকে নতুন ভিসা নীতিতে দক্ষ কর্মী ভিসার জন্য ন্যূনতম বেতন বাড়ানো হয়েছে। এপ্রিল থেকে প্রতি বছর তেইশ হাজার দুইশো ইউরো থেকে বাড়িয়ে করা হবে পঁচিশ হাজার। এছাড়া শিক্ষার্থী ভিসার জন্য নতুন নিয়ম কঠোর করা হয়েছে, বিশেষ করে স্বল্পমেয়াদী ইংরেজি ভাষা কোর্সে। যারা ছয় থেকে এগারো মাসের জন্য শিক্ষার্থী ভিসায় যুক্তরাজ্যে আসছেন তাদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে। সরকার বলছে, যারা বারবার অভিবাসন ও কর্মসংস্থান আইন ভঙ্গ করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
Mahmud Rubel, Bangla T V news desk.
চলমান হজ মৌসুমে বাংলাদেশ, পাকিস্তান সহ একাধিক দেশের নাগরিকদের জন্য সাময়িকভাবে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে সৌদি আরব। জিও নিউজের প্রতিবেদনে জানানো হয়েছে, এই নিষেধাজ্ঞা মূলত উমরা, ব্যবসা এবং পারিবারিক ভিসার ক্ষেত্রে প্রযোজ্য হবে। এই বিধিনিষেধ আগামী জুন মাসের মাঝামাঝি সময় প্রত্যাহার করা হতে পারে বলেও জানানো হয় প্রতিবেদনে। কূটনৈতিক সূত্রগুলোর বরাতে জানা গেছে, উমরা ভিসায় সৌদি আরবে প্রবেশের সুযোগ থাকবে তেরো এপ্রিল পর্যন্ত। যেসব দেশের উপরে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তাদের মধ্যে রয়েছে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia ও ইয়েমেন। সূত্রগুলো আরও জানিয়েছে, এই অস্থায়ী নিষেধাজ্ঞা লঙ্ঘন করলে সংশ্লিষ্ট ব্যক্তিদের পাঁচ বছরের জন্য সৌদি আরবে প্রবেশ এবং অবস্থানের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। কাতারে প্রতিনিয়ত রেস্টুরেন্ট ব্যবসায় বিনিয়োগ করছেন প্রবাসী বাংলাদেশিরা। সম্প্রতি দেশটির পুরাতন সবজি মার্কেট এলাকায় সুস্বাদু ও মানসম্মত খাবারের প্রতিশ্রুতি দিয়ে উদ্বোধন করা হয়েছে বাংলাদেশি প্রতিষ্ঠান মাটির হাঁড়ি রেস্টুরেন্ট। কাতার প্রতিনিধি আকবর হোসেন বাচ্চু জানান, আমন্ত্রিত অতিথি ও প্রবাসীদের সাথে নিয়ে উদ্বোধন করেন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ বাচ্চু মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হারভিস চৌধুরী ফাউন্ডেশন কাতারের সভাপতি হাসান আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী মহিন উদ্দিন, সরওয়ার রবিউল আহমেদ জসিম, জাহিদুল ইসলাম ও কামাল উদ্দিন।
বাংলাদেশি দক্ষ কারিগর নিয়ে আসছেন বাচ্চু ভাইয়ে। আপনারা সবাই আসবেন, সবার জন্য শুভকামনা রইল, মাটির হাড়ির জন্য শুভকামনা রইল।
বাংলাদেশ থেকে বাবুর্চি আনছি সুস্বাদু খাবারের জন্য। এই মাটির হাড়ি রেস্টুরেন্ট সবাইকে আসার জন্য দাওয়াত দিলাম এবং সবাই আসবেন। এখানে সব কিছু বাংলাদেশি কারিগর।
সবজি মার্কেট মাটির হাড়ি রেস্টুরেন্ট আগের থেকে ইনশাআল্লাহ খানা দানার আয়োজন ভালো হবে, পাকশাক ভালো হবে।
বিশ্ব বাংলায় বিরতি নিচ্ছি, এরপর আরও যা থাকবে। পূর্ব লন্ডনে পুনরায় চালু হলো স্পা সেন্টার। শারীরিক ও মানসিক অবসন্নতা কাটাতে কাজ করবে সেন্টারটি। বিরতির পর বিশ্ব বাংলায় আরো একবার স্বাগত। দীর্ঘ প্রতীক্ষার পর বিশ্বের প্রাচীন সভ্যতার দেশ মিশরে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য ই পাসপোর্ট সেবা চালু করেছে কায়রোস্থ বাংলাদেশ দূতাবাস। শনিবার দুপুরে বাংলাদেশ দূতাবাসের কনফারেন্স রুমে এই সেবার উদ্বোধন করা হয়। দূতাবাসের দ্বিতীয় সচিব শিশির কুমার সরকারের সঞ্চালনায় সভাপতিত্ব করেন রাষ্ট্রদূত সামিনা নাজ। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। বিশেষ অতিথি ছিলেন ই পাসপোর্ট প্রকল্পের প্রকল্প পরিচালক brigadier general Mohammad Nurus Salam P S C. E passport প্রকল্পের উপরে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন ই পাসপোর্ট প্রকল্পের প্রকল্প পরিচালক brigadier general Mohammad Nurus Salam P S C. এ সময় স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি জানান, ই পাসপোর্টের মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশি নাগরিকদের ইমিগ্রেশন প্রক্রিয়া সহজতর হবে এবং বাংলাদেশি নাগরিকদের মর্যাদা বৃদ্ধি পাবে।
কাতারে ঈদ পুনর্মিলনী ও সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছে জালালাবাদ অ্যাসোসিয়েশন কাতার। কাতার প্রতিনিধি আকবর হোসেন বাচ্চু জানিয়েছেন, রাজধানী দোহার সুলতান ডাইন হোটেলে সংগঠনের সভাপতি শাহজাহান মিয়ার সভাপতিত্বে এ আয়োজন করা হয়। সাধারণ সম্পাদক আবু তাহের চৌধুরীর সার্বিক পরিচালনায় অনুষ্ঠান শুরু হয়। সাংগঠনিক সম্পাদক সিরাজুল ইসলাম শাহিনের সঞ্চালনায় অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সিনিয়র সহ সভাপতি বদরুল আলম, সহ সভাপতি ইরফান আমিন মিয়া, উপদেষ্টা সৈয়দ আনামিয়া, এনামুজ্জামান, আব্দুল হান্নান পান্না, সহ সভাপতি আব্দুল মান্নান, সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক সাইনুদ্দিন তারেক আহমদ, সহ সাংগঠনিক সিরাজুল ইসলাম সেবুল ও সৈয়দ হারুনুর রশিদ সহ অনেকে। আবুধাবির ইয়োর্স হোম রিয়েল এস্টেটের স্বত্বাধিকারী আলহাজ আবুল বশরের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। আবুধাবি প্রতিনিধি এম আব্দুল মান্নান জানিয়েছেন, দেশটির মদিনা জায়দস্থ বাসভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠান পরিচালনা করেন মোহাম্মদ সাইদুল ইসলাম জাভেদ। এতে প্রধান অতিথি ছিলেন আমিরাত সফররত অধ্যক্ষ আলহাজ আল্লামা হাসান রেজা আল কাদেরি। বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা সরওয়ার আলম ভুট্টু, আলহাজ দিদারুল আলম, নূর মোহাম্মদ রিয়েল এস্টেট ব্যবসায়ী আলহাজ ওসমান আলী, গাউসিয়া কমিটি বাংলাদেশ আবুধাবির মাওলানা মমতাজ উদ্দিন, মাওলানা মোহাম্মদ ইস্কান্দার, মাওলানা আবু বকর, মাওলানা ইয়াকুব, মাওলানা আলমগীর হুসাইন, মাওলানা রহমতুল্লাহ ও মোহাম্মদ সালাউদ্দিন সহ অনেকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাহরাইন শাখার নবগঠিত কমিটিতে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছে দেশটির আশকর শাখা বিএনপির নেতাকর্মীরা। বাহরাইন প্রতিনিধি সম্রাট নজরুল ইসলাম সিদ্দিকী জানিয়েছেন, দেশটির আশকর শহরের স্থানীয় একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সদ্য ঘোষিত অবৈধ কমিটির বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ও অর্থ বাণিজ্যের বিষয়ে লিখিত বক্তব্য তুলে ধরেন। এ সময় উপস্থিত ছিলেন আশকর শাখা বিএনপির সাধারণ সম্পাদক নওশাদ আলী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ দেওয়ান আকসার, সংগঠনের সভাপতি এখলাস উদ্দিন সহ জুম মিটিংয়ে যুক্ত ছিলেন বিএনপির মিডল ইস্টের দায়িত্বে থাকা আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মুকিব।
বর্তমান যে কমিটি দিয়েছে সেই কমিটি অর্থের বিনিময় আওয়ামী লীগ গরওয়ানাদেরকে দিয়ে সেই কমিটি দিয়েছে। তাই আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেকুর রহমানের দৃষ্টি আকর্ষণ করছি।
এটা একটা পকেট কমিটি হয়েছে। বাহরাইনের তৃণমূলের নেতৃবৃন্দকে বাদ দিয়ে আওয়ামী লীগের সাথে লিয়াজু করে যারা বিগত দিন চলাফেরা করেছে তাদের মাধ্যমে জনাব মোহাম্মদ আলী মুকিব সাহেব এক কমিটি ঘোষণা করেন।
এই কমিটির আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
পূর্ব লন্ডনের শতবর্ষ পুরনো ইয়র্ক হলে স্পা সেন্টার পুনরায় চালু করেছেন মেয়র লুৎফর রহমান। অর্ধ মিলিয়ন পাউন্ড খরচে প্রতিষ্ঠিত সেন্টারটি শারীরিক ও মানসিক অবসন্নতা কাটাতে পারবেন সাশ্রয়ী মূল্যে। লন্ডন ব্যুরো চিফ চৌধুরী মুরাদের প্রতিবেদন।
পূর্ব লন্ডনের বাঙালি অধ্যুষিত টাওয়ার হ্যামলেট কাউন্সিলের নির্বাহী মেয়র লুৎফুর রহমানের বদান্যতায় একশো বছরের পুরনো বিল্ডিং ইয়র্ক হলে স্বাস্থ্য সচেতনতা এবং মানুষের ফ্যাসিলিটি পেতে স্পা সেন্টার খোলা হয়েছে।
We have opened a fantastic state-of-the-art modern spa facilities. Spa facilities which retains its tradition and yet it's got modernism in it. It's for women, it's for men, it's for all of us.
আজকে আমরা অত্যন্ত আনন্দিত, এই ইয়র্ক হলে আমাদের spa centre, upgraded spa centre আমরা আজকে উদ্বোধন করছি। আপনারা এখানে আসেন, এখানে কম্পিটিটিভ প্রাইসে আপনারা এই ফেসিলিটিটা ইউজ করতে পারবেন।
I'm thrilled to invite um, everyone to come and see the new upgraded facilities in York Hall uh, Spa.
বৃহস্পতিবার দুপুরে স্পা সেন্টারে বিভিন্ন ফ্যাসিলিটি ঘুরে দেখেন নির্বাহী মেয়র লুৎফুর রহমান। সাথে ছিলেন কাউন্সিলর এবং এই স্পা সেন্টারে রক্ষণাবেক্ষণের দায়িত্বে যারা রয়েছেন সেসব কর্মীবৃন্দ।
Two uh, steam rooms, uh, one traditional sauna, one infrared sauna, plunge pool, three hot rooms, uh, ice fountain, ice bucket and monsoon shower. So this is uh, what the, the facility.
Interior অনেক সুন্দর, স্পা আছে, অনেক সুবিধা আছে, অ্যাফোর্ডেবল সব prices.
I think it's fantastic that the spa is available to the local community.
Um, relaxation is quite important, especially with mental health in mind.
Somewhat discounts for public sector workers and N H S workers.
প্রায় হাফ এ মিলিয়ন পাউন্ড খরচের মাধ্যমে এই স্পা সেন্টারটি চালু করা হলো। নতুন এই স্পা সেন্টারটি টাওয়ার হ্যামলেটস পাড়াসহ অন্যান্য এলাকার মানুষেরা স্বাস্থ্য সচেতনতায় বিভিন্ন ফ্যাসিলিটি পাবে এমনই প্রত্যাশা রেখেছেন কাউন্সিল কর্তৃপক্ষ। পূর্ব লন্ডনের ইয়র্ক হলের স্পা সেন্টার থেকে Chowdhury Murad, Bangla T V news, London.
বিশ্ব বাংলা শেষ করবো, তার আগে এক নজরে সবগুলো শিরোনাম জানাবো। ভিসার নিয়মে পরিবর্তন আনল যুক্তরাজ্য সরকার, স্বাস্থ্যসেবা প্রদানকারী কর্মী এবং শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। বাংলাদেশ সহ তেরো দেশের নাগরিকদের জন্য ভিসা নিষেধাজ্ঞা দিল সৌদি আরব, বিধিনিষেধ প্রত্যাহার হবে আগামী জুনে। কাতারে বাড়ছে বাংলাদেশি ব্যবসায়ীদের বিনিয়োগ, সৃষ্টি হচ্ছে নতুন কর্মসংস্থান। এবং পূর্ব লন্ডনে পুনরায় চালু হলো স্পা সেন্টার, শারীরিক ও মানসিক অবসন্নতা কাটাতে কাজ করবে সেন্টারটি। এ ছিল বিশ্ব বাংলায়, ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।